এই হ্যালো, আসসালামু আলাইকুম। এই পলাশ ফুলের যদি সৌন্দর্য উপভোগ করতে হয় আপনাকে অবশ্যই অবশ্যই Alamdanga বধ্যভূমির পাশে অপোজিটে যে ক্যানাল আছে এই ক্যানালে চলে আসতে হবে। এখানে আল্লাহর রহমতে পলাশ ফুলের আসছে, পলাশ গাছে ফুল আসছে। এই ফুল ছিঁড়ে নাই, পড়েছিল সেটা তুললাম। তবে সৌন্দর্য আসলে বসন্ত অন্যরকম একটা ফিলিংস প্রকাশ করে আর কি।
বসন্ত বাতাসে সই গো, বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে সই গো, বসন্ত বাতাসে, বন্ধুর বাড়ির ফুলের সুবাস, বন্ধুর বাড়ির ফুলের সুবাস আমার বাড়ি আসে সই গো বসন্ত বাতাসে। বসন্ত বাতাসে সই গো, বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে সই গো, বসন্ত বাতাসে, বন্ধুর বাড়ির ফুলের সুবাস, বন্ধুর বাড়ির ফুলের সুবাস।